আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুজনবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মাওলা মাহাদি। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা ইমাম মাহদি সৈয়দ মাহবুব খুদা রহমাতাল লিল আলামিন ওয়া আলিহি ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া সে মহান রব্বুল আলামিনের দরবারে। উপস্থিত আমার সম্মানিত দিনদার ইমানদার সকল ধর্মপ্রাণ শান্তি ও মুক্তিকামী ভাই ও বোনেরা, সকলের প্রতি রহিল আমার প্রাণ ডালা শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আবারও আপনাদের মাঝে বিশ্ব শান্তি ও মুক্তির তরী মোহাম্মদী ইসলাম নিয়ে আবার আরেকটি নতুন ভিডিও আপনাদের সামনে পেশ করতে যাচ্ছি। আজকের ভিডিওর বিষয়বস্তু আল্লাহ এবং আল্লাহর রাসূল কর্তৃক খেলাফত প্রাপ্ত তথা নায়েবে রাসূল আউলিয়া কেরামদের যে ঐশ্বরিক আল্লাহ প্রদত্ত ক্ষমতা, এ ক্ষমতার উপর আমি আজকে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, জ্ঞানী যারা বুঝে তারা শুধু শুধু ইশারায়, অজ্ঞানীরে বুঝাইতে পারে কে কথায়। যারা জ্ঞানী তারা অল্পতেই বুঝে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে এরশাদ করেন, জ্ঞানীদের মাঝেই আমার নিদর্শন রহিয়াছে, অজ্ঞানী কখনই আমি আল্লাহকে পাবে না, আমি আল্লাহর পরিচয় লাভ করতে পারবে না। আসুন আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে আল্লাহ এবং আল্লাহর রাসূল প্রদত্ত খেলাফত প্রাপ্ত আউলিয়া কেরাম, যারা খেলাফতের মাধ্যমে আল্লাহ এবং আল্লাহর রাসূলের দায়িত্ব পালন করে থাকেন, তাদের মাঝে যেমন থাকে জাহিরি জগতের বিদ্যা, পাশাপাশি থাকে এলমে লাদুনি বিদ্যা, অর্থাৎ এলমে তাসাউফ তথা মারাফতের জ্ঞান, আল্লাহ প্রদত্ত ঐশ্বরিক ক্ষমতা। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আসুন আমি আজকে আপনাদের মাঝে খোলাফায়ে রাশেদিন, আল্লাহর রাসূল চারজনকে খলিফা নিযুক্ত করে গিয়েছেন। আল্লাহর রাসূলের দেওয়া দ্বিতীয় খলিফা হজরতুল আমিরুল মুমিনিন হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আমি আগে ওমর রাদিয়াল্লাহু আনহুর ঘটনা নিয়ে, আউলিয়া কেরামদের ঘটনা কিছু আলোচনা আপনাদের মাঝে পেশ করব। আসলে নায়েবে রাসূল, প্রকৃত নায়েবে রাসূল কারা এবং তারা কেমন হয়? শুধু কোরআন শিখলো, আল্লাহ রাসূলের জ্ঞান লাভ করলো, সুন্নতিভাবে চললো, আর মাদ্রাসায় পড়াশোনা করে মসজিদে ইমামতি করে দু চারটি কথা বলতে পারলেই তারা নায়েবে রাসূল। আসলে তারা প্রকৃত নায়েবে রাসূল নন। যারা প্রকৃত নায়েবে রাসূল তাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূল প্রদত্ত জ্ঞান দান করেন, যোগ্যতা দান করেন। তাই আপনাদের মাঝে আমি পেশ করার চেষ্টা করছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, আমরা জানি আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর প্রথম জীবনের ঘটনা। উনি ছিলেন আরবের একজন কুখ্যাত ডাকাত, দস্যু, যিনি এক কোবে মানুষের কল্লা কেটে ফেলে দিতেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, উনি ছিলেন হিংস্র স্বভাবের মানুষ। আপনারা কিতাব প্রমাণ করে ওমর রাদিয়াল্লাহু আনহু যে রাস্তা দিয়ে হাঁটতেন, কখনো কোনো গর্তের সাপ বের হয়েছে, ওমরের পায়ের ধ্বনি শুনে ওই গর্তের সাপ আবার গর্তের ভিতর চলে যেতেন। ওনার পায়ের ধ্বনির আওয়াজ পেয়ে বনের বাঘ, হিংস্র জানোয়ারগুলা আবার বনের ভিতর ঢুকে যেতেন। তাহলে ওই ওমর কেমন হিংস্র ছিলেন, যে ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা কাটার জন্য এসেছিলেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, সে ওমর আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় লাভ করে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জ্ঞানে জ্ঞানী হয়ে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শবান হয়ে, আদর্শিত হয়ে, আল্লাহর রাসূলের কাছে যে পরিপূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে নিজেকে সোনার মানুষে পরিণত হয়ে গেলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জগতে যতটুক এরিয়ার মধ্যে ছড়িয়েছে, ঠিক তেমনই ভাবে উমর রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামদের নাম ছড়িয়েছে, আশেকে রাসূলদের নাম ছড়িয়েছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই ও বোনেরা, আমি সেই উমর রাদিয়াল্লাহু আনহুর দুটি ঘটনা আপনাদের মাঝে পেশ করতে যাচ্ছি। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন মসজিদে নববীতে খুতবারত অবস্থায় খুতবার মাঝখানে ওনার প্রধান সেনাপতি ছিলেন আল সাহারিয়া, যুদ্ধ করতে গিয়েছিলেন। ওই যুদ্ধ চলাকালীন সময়ে উনি ওনার সৈন্য সামন্তদেরকে নিয়ে জাবাল পাহাড়ে গুহায় ঘুমিয়ে পড়লেন। মানে তারা ক্লান্ত শ্রান্ত হওয়ার পর একটু মানে বিশ্রাম নিলেন এবং ওখানে ঘুমিয়ে পড়লেন। এমতো অবস্থায় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মসজিদে নববীতে শয়ে শয়ে লোকদের সামনে, আরো অন্যান্য মুসল্লিদের সামনে উনি খুতবারত অবস্থায় আল সাহারিয়াকে বললেন, হে আল সাহারিয়া, আল জাবাল আল জাবাল। এভাবে তিনবার উনি এই শব্দটা উচ্চারণ করেছিলেন। তখন ওই মসজিদে ওমর রাদিয়াল্লাহু আনহুর পক্ষে এবং বিপক্ষে লোক ছিলেন, কিছু চৌখস লোক ছিলেন, মুনাফেক ছিলেন, যারা ওমর রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে ওমর রাদিয়াল্লাহু আনহুর আবার বাহিরে ওমর রাদিয়াল্লাহু আনহুর বিপক্ষে ওনার সমালোচনা আলোচনা সমালোচনা করতেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, ওই সমস্ত লোকেরা খুতবার শেষে ওমর রাদিয়াল্লাহু আনহুর অজান্তে ওনাকে না জানিয়ে বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ খেলাফত দিয়েছেন, উনি দেখা যাচ্ছে নিজেকে অনেক জাহের, উনি নিজেকে অনেক কিছু মনে করেন, এরকমের ভাবতেন। তখন তারা চিন্তা বললেন যে ওমর রাদিয়াল্লাহু আনহু খুতবায় আল সাহারাকে কি বললেন, উনি তো যুদ্ধ করতে অনেক দূরে চলে গেছেন, অর্থাৎ যুদ্ধ মসজিদের নববী থেকে 850 মাইল দূরে, কিতাব প্রমাণ করে ওইখানে যুদ্ধ করতেছেন। আল সাহারিয়াকে নির্দেশ দিলেন, আল জাবাল আল জাবাল, তুমি জাবাল পাহাড়ের দিকে তাকাও। তখন তার বিপক্ষের লোকগুলা নামাজ শেষ হওয়ার সাথে সাথে বললেন, ওমর রাদিয়াল্লাহু আনহুর যে এই ঘটনা যে ঘটলো আসলে এটা কি, এই বিষয়টা বোঝার জন্য জানার জন্য ঘোড়া দিয়ে লোক পাঠিয়ে দিলেন, যাও আল সাহারিয়ার কাছে যাও, গিয়ে দেখো কি পরিস্থিতি। তখন তারা ঘোড়া চড়িয়ে ওই জাবাল পাহাড়ের কাছে পৌঁছলেন এবং গিয়া দেখলেন যে আল সাহারিয়া সৈন্যদের সাথে যুদ্ধ করতেছিলেন। তো এমতো অবস্থায় আল সাহারিয়ার কাছে যখন তারা পৌঁছলেন, তখন আল সাহারিয়া বললেন যে আমরা তো ক্লান্ত শ্রান্ত হয়ে বিশ্রামের জন্য ঘুমিয়ে পড়েছিলাম, এমত অবস্থায় যদি আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আমাকে ডেকে না দিতেন, আমাকে না বলতেন যে শত্রুরা আমার চারিদিক ঘিরিয়ে ফেলেছে, আমরা হয়তোবা আজকে এই যুদ্ধে পরাজিত হয়ে যেতাম, আজকে সৈন্য সামন্ত নিয়ে হয়তোবা আমরা আর বেঁচে ফিরতে পারতাম না। তখন তারা বুঝতে পারলেন এবং এসে এই ঘটনা ওই সমস্ত চৌকুশ ব্যক্তিদের সাথে বললেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আসলে আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ এবং আল্লাহ রাসূল যাদেরকে দায়িত্ব দেন, যারা খেলাফত প্রাপ্ত, যারা প্রকৃত নায়েবে রাসূল আউলিয়া কেরাম, আসলে আল্লাহ শুধু তাদেরকে ক্ষমতাই দেন না, আল্লাহ প্রদত্ত ঐশ্বরিক শক্তি ক্ষমতা দান করে থাকেন, যেটা উনি মসজিদে নববীতে কোন চোখ দিয়ে দেখলেন তার সেনাপতি বিপদে পড়েছেন। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই একটা শক্তি, এর আল্লাহ প্রদত্ত শক্তি। শুধু এই নয়, আমি ওনার আরেকটি ঘটনা আমি আপনাদের মাঝে পেশ করছি। আমরা সবাই জানি নীলনদবাসী বহুদিন নীলনদের পানি নিয়ে কষ্টে আছেন, নীলনদের পানি শুকিয়ে গিয়েছে, অর্থাৎ ওই এলাকার লোক পানি ছাড়া অত্যন্ত দুঃখ কষ্টে জর্জরিত। এমতো অবস্থায় কতিপয় লোক বললেন যে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর শরণাপন্ন হই, চলুন আমরা সবাই মিলে ওনার কাছে দরখাস্ত করি, দেখি উনি একটা ব্যবস্থা করে দিবেন। তখন কতিপয় লোক তারা একত্র হয়ে আমিরুল মুমিনিনের কাছে আসলেন, বললেন, হুজুর, বহুদিন ধরে আমাদের নীলনদ শুকিয়ে গিয়েছে, গ্রামবাসী মহল্লাবাসী এই নীলনদের পানি না থাকার কারণে বহু কষ্টে বসবাস করতেছে, আপনি দয়া করে যদি কোনো একটা ফায়সালা করে দিতেন। তখন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একটা কলম আর কাগজ নিয়ে একটা চিঠি লিখতে শুরু করলেন। চিঠিটা লেখা শেষ হওয়ার সাথে সাথে ভাঁজ করে ওই একজন ওনাদের যারা গিয়েছেন তাদের একজনের হাতে দিয়ে বললেন, এই চিঠিটা নীলনদের মধ্যে ঢিল দিয়ে ফেলে দেবেন, দিয়ে আপনারা চলে যান, ইনশাল্লাহ পানি চলে আসবে। তখন তারা এই অনেক আনন্দ নিয়ে এই চিঠিটা নিয়ে চলে আসলেন। এবার নীল নদের কাছে এসে নীল নদের মাঝখানে চিঠিটা ঢিলা দিয়ে ফেলে দিলেন। মুহূর্তের মধ্যে ওই নীল নদ আবার পূর্বের অবস্থায় জোয়ার এসে পানি দিয়ে সয়লাব হয়ে গেছে। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠি লিখে দিলেন, আর নীল নদে ফেলার সাথে সাথে, ফেলানোর সাথে সাথে নীল নদের পানির জোয়ার এসে গেল, নীল নদ পানি দ্বারা সয়লাব হয়ে গেল, পরিপূর্ণ হয়ে গেল, নীল নদ বাসীর মধ্যে আনন্দের জোয়ার বয়ে গেল। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ প্রদত্ত যে শক্তি তার মাঝে আল্লাহ দিয়েছেন।
আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই ও বোনেরা, ঠিক শুধু তাই নয়, আসুন আমরা জানি চার তরিকার চার ইমাম হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, যার নামানুসারে কাদরিয়া তরিকা। আজকে আমরা যদি তার জীবনের দিক তাকাই, দেখেন যে উনিও খেলাফত প্রাপ্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলের, উনিও ওনার পীর থেকে খেলাফত প্রাপ্ত হয়েছেন। আসলে এই পথটাই হলো খেলাফত প্রাপ্ত পথ, এই নায়েবের রাসূলের পথ, আউলিয়া কেরামের পথ। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমরা সবাই কম বেশ জানি যে হজরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি যে একই দিনে রোজার মাসে একই সময়ে 10 ভক্তের বাড়িতে উনি ইফতার করেছিলেন। কিভাবে সম্ভব? উনি তো মানুষ একজন, তাহলে একই সময়ে 10 ভক্তের বাড়িতে উনি কিভাবে ইফতার করলেন? আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, শুধু তাই নয়, আমরা জানি 12 বছরের ডুবে যাওয়া বর যাত্রীকে এক মায়ের কান্না, আমি সংক্ষিপ্ত আকারে বলছি, শুধুমাত্র আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি যে আমাদের বর্তমান যুগে যে আলেম ওলামার যে সয়লাভ, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের লেবাস ধরে কোরআন হাদিসের কে দোহাই দিয়ে, আল্লাহ রাসূলকে দোহাই দিয়ে তারা অনেক কিছু বুঝাইতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন। আসলে তারা রাসূলকেই মানে না, কারণ তারা বায়াতে রাসূল গ্রহণ করে নাই, তারা তরিকতে ডুব দেননি, তরিকতে দাখিল হননি। তরিকতে দাখিল না হলে হাকিকত বুঝবেন কিভাবে আর মারেফত বুঝবেন কিভাবে? এগুলো তো হলো মারেফতের শিক্ষা। যিনি মারেফত হাসিল করতে পেরেছেন তার মাঝেই তো আল্লাহ প্রদত্ত এই শক্তিগুলা অর্জন হয়েছে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই মুখোশধারী নায়েবের রাসূল, এই প্রতারক নায়েবের রাসূল, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মুখে মুখে বলে, আল্লাহ রাসূলের কথা মুখে মুখে বলে, অন্তরে তাদের বিষ, অন্তরে তাদের অন্ন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তারা নায়েবের রাসূল নন, তারা হলেন প্রতারক, তারা হলেন ভণ্ড। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, প্রকৃত নায়েবের রাসূলদের সংক্ষিপ্তভাবে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, যাতে আমরা সঠিক বিষয় জানি, সত্য জানি, সত্য মানি এবং যাদের পথ অবলম্বন করলে আমি আপনার জান্নাতে যেতে পারবো, আমার আপনার হবে মুক্তি। আসুন আমি আরেকটি ঘটনা আপনাদেরকে বলছি। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী চোর, সিঁদুরের চোর, চোর ঘরে আসছে চুরি করতে। এমত অবস্থায় খোয়াজ খিজির আলাইহিস সালাম এসে বললেন, শামদেশের একজন কুতুব পর্দা করেছেন, একজন কুতুবের প্রয়োজন। তখন ঘরের সিঁদুরের চোরকে বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি কুতুব বানিয়ে ওই শামদেশে পাঠিয়ে দিলেন। যখন ওনাকে তাওয়াজ্জু, ইত্তেহাদি তাওয়াজ্জু প্রয়োগ করলেন, তখন চোরকে বললেন, আপনি কি দেখতে পাচ্ছেন? তখন বললেন যে আমি সামনে যা দেখতে পাচ্ছি আমার পিছনে ঠিক তেমনই দেখতে পাচ্ছি, আমার ডানে বামে ঠিক তেমনই দেখতে পাচ্ছি। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, তাহলে আল্লাহ প্রদত্ত যে একটা পাওয়ার, আল্লাহ তার নায়েবের রাসূলদের, আউলিয়া কেরামদের আল্লাহ প্রদত্ত, আল্লাহতে যারা পরিপূর্ণ আত্মসমর্পণ করেন এবং আল্লাহ এবং আল্লাহর রাসূল এবং ওই তার মুর্শেদ যাকে দায়িত্ব প্রাপ্ত করেন, তার মধ্যে শুধু জাহিরি জগতের ক্ষমতাই নয়, ঐশ্বরিক ক্ষমতা দান করে থাকেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমাদের দেশে বাবা শাহজালাল শাহপরান রহমতুল্লাহ, বাবা শাহজালাল যখন আমাদের দেশে আসলেন, দেখেন জায়নামাজ বিছিয়ে সমুদ্র পাড়ি দিয়েছিলেন। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, আমার আপনার পক্ষে কি সম্ভব? আমাদের সমাজে যারা নায়েবে রাসূল দাবি করে, এই ভণ্ড প্রতারক যারা, তারা কি, তাদের মাঝে কি এই শক্তি আছে? না। আসলে যারা প্রকৃত নায়েবে রাসূল, জগতে যত ওলি আল্লাহ আছেন সকল ওলি আল্লাহর মাঝে আল্লাহ প্রদত্ত এরকম ঐশ্বরিক ক্ষমতা বিদ্যমান রহিয়াছে, যাতে যুগ উপযোগী মানুষগুলা বুঝতে পারে যে উনি প্রকৃত নায়েবে রাসূল, তার কাছে গেলে তার পথ ও মতে চললে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পাওয়া যাবে। আমার প্রিয় শান্তিগামী মুক্তিগামী ভাই বোনেরা, এই একবিংশ শতাব্দীতে এই ফেতনা ফাসাদের যুগে, যে যুগ সম্পর্কে আল্লাহর রাসূল বলে গিয়েছেন মসজিদগুলো হবে অট্টালিকা, লোকে লোকারণ্য, অর্থাৎ মুসল্লির অভাব থাকবে না, কিন্তু ইমানদার খুঁজে পাওয়া যাবে না। আসলে কি সে সময়টা এখন নয়? আসলে এই সময়ের কথাই আল্লাহ রাসূল বলে গিয়েছেন, আর এই নায়েবে রাসূলদের কথাই বলে গিয়েছেন। আসুন, এই ফেতনা ফাসাদের যুগে, এই বর্তমানে শেষ জামানায় আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে সর্বশ্রেষ্ঠ মহামানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিশ্রুতি ইমাম, আখিরি ইমাম, জগৎ বিখ্যাত তাসাউফ বিজ্ঞানী, আধুনিক সুফিবাদের জনক, বীর মুক্তিযোদ্ধা মাওলা মাহাদি, সুফি সম্রাট হযরত মাহবুবে খোদা দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, আমার মহান মুর্শিদ, এ যুগে এসে মানুষকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে ডাক দিয়েছেন। বিশ্ব আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মেলনের মাধ্যমে বিশ্ব শান্তি মুক্তির তরী মুহাম্মদ ইসলামকে ডাক দিয়েছেন, যাহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের আদর্শ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চরিত্র, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের প্রেম মহব্বত ভালোবাসার ইসলাম মুহাম্মদ ইসলাম।
আসুন, দেরি নয়, আমার মহান মুর্শিদের অসংখ্য কারামত রহিয়াছে, যাহা আল্লাহ প্রদত্ত, আল্লাহ দান করিয়াছেন। ওনার এই শাহাদাত আঙ্গুলি মোবারক আমার আপনার কলবে টাচ করার সাথে সাথে এই মুদ্রা দিলে আল্লাহ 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 জিকির জারি হয়। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এটা কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহ প্রদত্ত একটা শক্তি, যাতে বোঝা যায় যে আল্লাহ প্রদত্ত একটা শক্তি ওনার মাঝে রহিয়াছে। আসুন, এই ফেতনা ফাসাদের যুগে ফেতনা ফাসাদকে দূরে সরিয়ে দিয়ে, মন গড়া আলেম ওলামাদের কথাকে দূরে সরিয়ে দিয়ে আমরা নাজাতের জন্যে, মুক্তির জন্যে, শান্তি ও মুক্তির জন্যে মোহাম্মদ ইসলামের সামিল হই। এখনো এই পৃথিবীতে আল্লাহর বন্ধু এই মোহাম্মদ ইসলামের চারজন ইমাম, দুজন ইমামা জগতে রেখে গিয়েছেন। আসুন, দেরি নয়, এই মোহাম্মদ ইসলামের সামিল হই, তাদের পরামর্শ গ্রহণ করি। কিয়ামত পর্যন্ত আমার মহান মুর্শিদ এই মোহাম্মদ ইসলামের একমাত্র মুর্শিদ হিসেবে থাকবেন, আর নতুন কোনো মুর্শিদের আবির্ভাব হবে না। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, এই কিয়ামত পর্যন্ত একমাত্র মুর্শিদ আমার মহান মুর্শিদ। আসুন, আমাদের প্রত্যেকটা খানকা শরীফে, আসুন আশেক রাসূল মজলিসে, আমাদের প্রত্যেকটা দরবারে শিক্ষা দেওয়া হচ্ছে একজন মানুষ কিভাবে মুক্তি পাবে, একজন মানুষ কিভাবে ইমানদার হবে, একজন মানুষ কিভাবে আত্মশুদ্ধি লাভ করে দিল জিন্দা করে হুজুরি দিলে নামাজ তথা ইবাদত কায়েম করবে এবং একজন আশেক রাসূল হয়ে মৃত্যু লাভ গ্রহণ করবে। এই শিক্ষাটুকুই আমার মহান মুর্শিদ জগৎবাসীর কাছে দিয়ে যাচ্ছেন। তাই আমরা আমার মহান মুর্শিদের এই দেখানো পথ এবং মত শিক্ষা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। আসুন, সমালোচনা নয়, আমরা বাস্তবমুখী কথা বলি, বাস্তবে ডুব দিন, তরিকায় দাখিল হন এবং বাস্তবতা গ্রহণ করুন। এ বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা আজকের মতো এখানেই শেষ করছি। আমার প্রিয় শান্তিকামী মুক্তিকামী ভাই বোনেরা, যারা এখনো আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওর সাথে থাকার জন্য আমি পরবর্তীতে আপনাদের মাঝে আউলিয়া কেরামদেরকে নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তাই আমার ভিডিওর সাথে থাকার জন্য যারা এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার এই ভিডিওখানা আপনারা ভালো লাগলে অবশ্যই এই দিনই শিক্ষা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষ বিশ্ব শান্তি ও মুক্তির পথটা পাওয়ার জন্যে আপনার একটা শেয়ারই যথেষ্ট। আসুন, আপনি আপনার আশেপাশ, আপনার বন্ধু মহল সকলের কাছে এই শেয়ার করার মাধ্যমে এই কথাগুলা সকলের কাছে পৌঁছে দেই। এই বলে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।